মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে ডিম ভুনা করি, কারণ ডিম ভুনা আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু ডিম প্রিয় মানুষ, আমার কাছে যাই দেয়া হোক না কেন ডিম আমার খুবই বেশি পছন্দের। তো ডিম ভুনা করার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, রসুন নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তাটা আর রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি। আর এই ডিম ভুনায় কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা লাগবেই, কারণ এটা দিলে পরে তরকারির কালারটা যেমন সুন্দর হবে, আবার স্বাদও অনেক বেশি সুস্বাদু হবে। আর এখন আমি ডিমটা ভালোভাবে হলুদ, লবণ আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। ডিম ভুনা কিন্তু আজকে আমি একদমই মাখো মাখো করে করব, কারণ এক বেলার জন্যে, যদি তিন বেলার জন্য করতাম তাহলে একটু ঝোল ঝোল রাখতাম। ডিম ভুনা কিন্তু আজকে আমি কোনো বাটা মশলাই ব্যবহার করিনি, কারণ সময় ছিল না। তোমরা ইচ্ছা করলে বাটা মশলা ব্যবহার করতে পারো, তবে এই ডিম ভুনাতে কিন্তু গুঁড়া মশলা দিলে অনেক মজার হয়। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারো। তো এই দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আমি জিরা, তেজপাতা আর কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তার সাথে চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, যেহেতু আমি পেঁয়াজের বেরেস্তা দিব। এখন আমি আদাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখন হলুদ গুঁড়া, লবণ, তারপর শুকনো মরিচের গুঁড়া সব কিছুই আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আসলে যে যেভাবে রান্না করে তার রান্না কিন্তু অনেক বেশি মজা লাগে, শুধু মন দিয়ে খেতে হবে। অবশ্যই একটু বেশি স্বাদ হয় আর একটু কম স্বাদ হয়। তুমি যত মশলা ব্যবহার করবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি হবে। একটু কম মশলা ব্যবহার করবে তরকারির স্বাদটা একটু কম মানে সুস্বাদু হবে। এটা আসলে মানে সবারই হাতের রান্না সুস্বাদু থাকে। অযথা একজনের হাতের রান্না একজনের হাতের রান্না খারাপ কিংবা ভালো বলাটা উচিত না, আমার কাছে যেটা মনে হয়। সবার রান্নাই কিন্তু ভালো হয়। একজনের সামনে যদি অন্যজনের রান্না ভালো বলা হয় তাহলে স্বাভাবিক তার একটু মন খারাপ হবেই। আমারও কিন্তু অনেক বেশি মন খারাপ হয়। আমার জামাই যখন অন্যদের রান্নার কথা বলে তখন মানে যতই আমি সেটা শুনি তারপর আমার মনে আমার খুবই খারাপ লাগে। আমি জানি না অন্যান্যদের কী হয়। আর আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে রান্না করার, তবে প্রতিদিন তো আর ভালো হয় না, একদিন না একদিন খারাপ হয়ই, তাই না? আর আমি অবশ্য যেদিন রান্না খারাপ হয় ওই দিন ভিডিও দেই না। আর এখন লং ভিডিও করতে ভীষণ মানে অলসতা লাগে, যার জন্যে লং ভিডিও দেওয়াই হয় না। অনেক দিন পর আজকে লং ভিডিও দিচ্ছি। আর আমি কিন্তু ডিমগুলো আজকে মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি, আর যাতে মশলা ভালোভাবে ঢোকে। অনেকে আবার মানে কাটে না, এমনি চিড়ে চিড়ে দেয়। আমি আসলে আজকে দুভাগ করে আমার খেতে ইচ্ছা হলো, মানে যেদিন আমার যেভাবে খেতে ইচ্ছা করে। আমি কিন্তু একটু চিনি দিয়ে দিচ্ছি এখন। আর এখন অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, ডিমটাও হয়ে মানে সময় লাগবে না হতে। আর এই দেখো আমি আসলে এই গ্যাসটা বন্ধ করে মামুনি ঘুম থেকে উঠে গেছে, ওকে সময় দিতে গিয়েছি। আর এই দেখো তরকারিটা কীভাবে মানে কমে গেছিলো। তো যাই হোক, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর তোমাদেরকে দেখানোর জন্য বেলকনিতেও চলে এসেছি। আমার ডিমের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটু কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।